সানাউল, আজকে যে আমরা রাইতে পার্টি ব্যবস্থা করছিলাম, সে পার্টি তো মালামাল আনতে হইব। রাইতে যেহেতু পার্টি, আর এখন দুপুর হয়ে গেছে, রান্না বান্নাও করতে হইব। তো আমরা বাজারে চলে যাই, মালগুলো নিয়ে আসি।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাব্বির, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো কই যাইতেছো?
বাড়িতে যেতেছি।
আচ্ছা, ঠিক আছে, যাও। আর শুনো, আজকে সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে একটা পার্টি আছে, তুমি সেই পার্টিতে আমাদের সাথে যোগদান করবা।
আচ্ছা, ঠিক আছে।
সানাউল, সাব্বির ছেলেটা অনেক ভালো, রাস্তাঘাটে মানুষকে দেখলে সালাম দেয়। তুমিও রাস্তাঘাটে মানুষ দেখলে সবাই সালাম দিবা।
আচ্ছা, ঠিক আছে।
একটি মৃত্যুর সংবাদ। আরে সানাউল, মসজিদের মাইক দিয়ে যে কি ঘোষণা দিতেছে, কেডা নাকি মারা গেল? আচ্ছা, দাঁড়া তো, শুনি একটু।
আচ্ছা, ঠিক আছে।
পশ্চিমপাড়া নিবাসী মোহাম্মদ হোসেন কিছুক্ষণ আগে ইন্তেকাল করিয়াছেন। আরে, আমাদের সাব্বিরের কথা দি বললো মসজিদের মাইক দিয়ে। সাব্বিরের সাথে তো আমি এখন কথা বললাম, এখনের মধ্যেই মারা গেল সাব্বিরে। আয় হায়। ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ পরবর্তীতে ঘোষণা করা হবে। ঠিক এভাবে আপনার আমার নাম মসজিদের মাইক দিয়ে একদিন এলান হয়ে যাবে যে আপনি আমি মৃত্যুবরণ করেছি। তখন সবাই অবাক হয়ে যাবে, বলবে যে আমি না তার সাথে কালকে কথা বললাম, কিছুক্ষণ আগে না কথা বললাম, কিছুক্ষণ আগে তো তার সাথে আমি গল্প করলাম, আর এখন সে মৃত্যুবরণ করেছে। আপনার মৃত্যুবরণের মাধ্যমে আপনার ক্ষণস্থায়ী জীবন শেষ হবে, শুরু হবে আপনার আখেরাত জীবন। যেই জীবনে শুরু আছে কিন্তু শেষ নেই। আখেরাত জীবনে আপনার দুনিয়ার কাজের উপর নির্ভর করে আপনার বিচার করা হবে। যদি আপনি এই দুনিয়ার জীবনে ভালো কাজ করে থাকেন, তাহলে আপনার আখেরাত জীবন সুন্দর হবে। যদি আপনি দুনিয়াতে খারাপ কাজ করে থাকেন, মন্দ কাজ করে থাকেন, তাহলে আপনার আখেরাতে শাস্তি হবে। আখেরাত জীবনে শুরু আছে কিন্তু শেষ নেই। এই জীবনে আপনাকে পাড়ি দিতে হলে, সুন্দরভাবে থাকতে হলে দুনিয়াতে কিছু ভালো কাজ করতে হবে, যার মধ্যে দিয়ে আপনি আখেরাতে সুখ শান্তি পাবেন, বিনিময়ে আপনি জান্নাত পাবেন। যদি খারাপ কাজ করে থাকেন, তাহলে জাহান্নামে যাবেন। আখিরাত জীবনকে সুন্দর করতে হলে দুনিয়াতে ভালো কাজ করুন, যার বিনিময়ে আপনি জান্নাত পাবেন, আপনার জীবন সুন্দর এবং সুখের হবে পরকাল জীবন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।